ব্রিগেডের ময়দান একেবারে সরগরম ছিল, কেননা সেখানে 5 লক্ষ কণ্ঠে গীতাপাঠের অনুষ্ঠান হয়েছিল আর সেখানে একযোগে সামিল হয়েছিলেন সাধু সন্তরা। কিন্তু বারবার বিপরীত ছবি দেখা যায় কোথায় বলুন তো? কোচবিহারে। কেন সেখানে চমক ধমকার বিরোধীদের উদ্দেশ্যে কুকথা। ঠিক উদয়ন গুহকে এভাবেই চেনে কোচবিহারবাসী, কিন্তু সেই মানুষটার আচমকাই হলোটা কি? দিনহাটাতে 245টি কীর্তন দলকে খোল করতালার হারমোনিয়াম বিলি করা হলো। হিন্দু ঐক্যের জেরে 26শে কুর্সি হাতছাড়া হওয়ার গন্ধ কি পাচ্ছেন মমতা? তাই কি ভোটের বাজারে হিন্দুদের মন কাড়ার এবার নতুন কৌশল?
কলকাতা ব্রিগেডে লক্ষ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। পাল্টা দিনহাটায় 245টি কীর্তন দলকে নিজের উদ্যোগে কীর্তন সামগ্রী বিলি মন্ত্রী উদয়ন গুহর।
কলকাতার ব্রিগেডে লক্ষ্যকণ্ডে গীতা পাঠ এবং সেই গীতা পাঠের মঞ্চ থেকে সনাতনী রাষ্ট্র করার ডাক উঠছে।
এ কি বলছে, এখানে যারা খোলকত্তাল নিয়ে গেছে তারা কেউ আলাদা রাষ্ট্র আলাদা রাজ্য এইসব নিয়ে কোনো চিন্তা ভাবনা করে না।
একদিকে রাজ্যে ক্রমে শক্তি বাড়িয়ে চলেছে আরএসএস, অন্যদিকে মুর্শিদাবাদ মালদার মতো জেলার ঘটনা জনবিন্যাসে বদলের মতো বিষয় ভালো মতোই প্রভাব ফেলেছে বাঙালি হিন্দুর মনে। তাই কি শুধুমাত্র সংখ্যালঘু ভোটের ওপর আর ভরসা করতে পারছেন না তৃণমূল? তাই কি ভোটের আগে হিন্দুদের কাছে টানার চেষ্টা?
আমরা কোনো ধর্মীয় চিন্তা ভাবনা করে এগুলো দিইনি। এটা যেমন কোনো ক্লাবে ক্যারাম দেওয়া হয়, কোনো ক্লাবে হয়তো টেবিল টেনিস বোর্ডের বন্দোবস্ত করা হয়, সেখানে কেউ আমরা ক্রিকেট খেলার সময় ক্রিকেট সেট দিই।
আসলে বিধানসভায় তৃণমূল বিজেপির আসনের ফারাক যতই হোক, 21-এর বিধানসভার থেকে ভোট শতাংশ কিছুটা হেরফের হলে পুরো খেলাটাই ঘুরে যাবে। সেটা বুঝেই যেন মমতাও প্রকাশ্যে বড়াই করছেন নিজের ব্রাহ্মণ পরিচয় নিয়ে। মন্ত্রোচ্চারণ ও চণ্ডী পাঠের মধ্যে দিয়ে নিজেকে হিন্দু প্রমাণের মরিয়া চেষ্টা করছেন।
দেবী চরাচর সারে, কুচশিষ ভূত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, সরস্বতী মহাভাগে বিদ্যা কমলা লোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী, সরস্বত্যৈ নমো নমো।
কোচবিহার থেকে ফের কীর্তনের সামগ্রী বিলি মমতার দলের মন্ত্রীর।
যারা 4.5 বছর ধরে হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করলো, লুটপাট করলো, তারা আজকে খোলকাত্তল বিলি করছে, ভালো লাগছে।
আমি বলবো যে আজকে খোলকর্তার বিলি করুক আর ওই ঢাকঢোল বিলি করুক, কোনো লাভ নেই, কারণ হিন্দুরা তৃণমূলকে ভোট দেবে না, এটা নিশ্চিত। আর আগামী 26-এর নির্বাচনে এখানে বিজেপি জয়লাভ করবে।
26-এর মহারণ যত এগিয়ে আসছে ততই যেন বিপদ টের পাচ্ছে ঘাসফুল। বিজেপির হিন্দু ঐক্যের ডাকে বাঙালিরা সাড়া দিলে 26-এ জেতা কঠিন, সেটা বুঝেই যেন এবার হিন্দু দরদি প্রমাণে মরিয়া তৃণমূল। কিন্তু মমতা মনে মনে হয়তো ভুলে গিয়েছেন বাঙালি হিন্দুদের স্মৃতিশক্তি এতটাও খারাপ নয়। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।